আরেকজনের ঘাড় ব্যাকা হয়ে গেছে, এই জন্য আমার পোলা সব করতেছে,
এই সেটা কাছে
তার ঘাড় ঘুরাইতে পারতেছে না, তার ঘাড়ে টান খাইয়ে রগ এমন অবস্থা হয়েছে যে ঘাড় ঘুরাইতে তার কষ্ট হইতেছে।
সমস্যা।
আহ এই জন্য সবকিছু আমার পোলার করতে হইতেছে।
তো কি কি আইটেম আছে দেখা দিই।
কি কি যে তরকারি আছে
আজকে আমার ঘরের মালিক অসুস্থ থাকার কারণে আজকে আমাদের খাওয়া দাওয়া একদম সটিবটি হচ্ছে। আলু ভর্তা, ডিম ভাজা, ডিম ভর্তা।
এটা আমি ইংরেজিতে কই।
বলো সমস্যা কি?
So today our eating item is uh, potato ভর্তারে কি কয় জানি না ঠিক, পটেটো ভর্তা অ্যান্ড পেঁপে ভর্তা অ্যান্ড ফ্রাইড এগ। আমাদের আজকে খাবারের তালিকায় রয়েছে আলু ভর্তা এবং পেঁপে ভর্তা এবং ডিম ভাজা। কাঁচামরিচ দিয়েছে আম্মু তোমার লেগা, দেখছো কত ভালো আম্মু।
তোমারটা সাথে পারছো?
ও ইংলিশ শিখতেছে, আপনারা মনে কিছু করবেন না, অনেকটা জড়তা আছে, plus
I am learning English but I not complete. I but I do not complete. আমি এখন ইংরেজি শিখতেছি কিন্তু আমি এখনো শেষ করিনি।
ওর অনেক আগ্রহ ইংরেজি শেখা এবং বলা, সেটা থেকেই আসলে শুরু। এই জন্য অনেক ভুল থাকতে পারে, অনেক কিছুর ইংলিশ এখনো সে জানে না, এই জন্য অনেকটা বলতেছে না, এটা আপনারা মনে কিছু করবেন না।
হুম,
ওকে উৎসাহ দিন যাতে ও ভালো করে শিখতে পারে।
এটা তো উড়ানোই যাচ্ছে।
পেঁপে ভর্তা, পাউপা পাউপা
পাউপা কয় ইংরেজিতে।
পাউপা,
আমি প্রথম জানছি যে ইংরেজিতে পেঁপেরে পাউপা কয়, জানতাম না।
হুম, এটা আমাদের গ্রামের ভাষাও পাউপা।
না পাউপা ভর্তা দেবো নানু কয় না, পাউপা ভর্তা দেবো।
এটা গ্রামের ভাষাই পাউপা।
এটা আসলে আব্বু গেলে আমরা যখন আমার নানু বাড়িতে যাই তখন নানু এটা বলে আব্বু রে যে পা পাউপা ভর্তা দেবো বাবা খাবা। আম্মু কয় না
তোমার মা তো বেড়াচ্ছে কে?
কে তোমার মারে আমি কে আসল আমার একটু দেখাই।
হ্যাঁ,
তোমার মারে আমি ভেড়াচ্ছি না, আমি খালি বলছি যে নানু কতটা কেয়ার করে। আপু কি করতেছো?
আমার তাড়াতাড়ি ফ্যানটা বন্ধ দিলাম, এসে বসছি।
তোমার এত গরম লাগে কেন?
এ ভাই মা হন ভাই বত্তাটা আমার আমি পারতাম না।
আপু তোমার ডিম, তোমার ডিমটা কিন্তু হয়ে গেছে।
ছেলে বানাইবো, ছেলে। ও হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
So our Half boil egg is half boil egg cooking is finished. So this is the egg. আমাদের হাফ বয়েলের এগ মানে ডিমটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো এটা হলো আমাদের হাফ বয়েলের ডিম। এখন দেখা যাক এটার মধ্যে কি এমন আছে যে আব্বু এটাকে পছন্দ করে। My father uh, like to eat this uh, half boiled egg. ভর্তা ভর্তা হাফ বয়েল এগ বলতেছি কিন্তু ভর্তা বলতেছি না।
হাফ বয়েল
ডিম পড়ে গেছে, দেখছেন কি অমনোযোগ দিয়ে কাজ করে আমার আব্বু, ডিমও ফেলিয়ে দিয়েছে। কি কইতেছিল আব্বু কো?
কইছি যে এটা ভর্তাই হাফ বয়েলই হবে, হাফ বয়েল পরে না মরিচ দিয়ে ভর্তা করবো, এটা তো অরিজিনালি হাফ বয়েলই হয়েছে।
But I do not like this half boiled egg ভর্তা। আমি এই হাফ বয়েল এগ ভর্তাকে আমি খেতে তো দূর, দেখতেই আমার কেমন হয়ে লাগে, এটা আমি খাইতেও পারি না। ওকে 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 ওকে, এই যে লবণ তুমি মাখাচ্ছি। লবণ লবণের বাটি আরেকটা আছে কিন্তু আমি ওটা আনছি না। এই যে আসলে আমাদের মেইন লবণের বাটি। This is the main salt. So this is the papa and this is potato, মানে আলু, <laughs> and this is বেগুন। আমি কি বলে আমি সেটা ইংরেজিতে জানি না ঠিক, কিন্তু বেগুনই আমি বললাম, বেগুন ভাজি। আর এটা হচ্ছে হলো ইসে পটেটো অ্যান্ড পাউপা ভাজি। This is the fried egg.
এই যে হাফ বয়েল হয়েছে, নরম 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 নরম।
দেখেন খালি কি নরম এই যে
এই ভাইয়া হইতে গেছে, হইতে গেছে।
বাইরেও গেল।
হুম, কামটা করলা কি?
আরে এত নরম, আরে আসল ফাটাই তো খাবা, দেখা যাক না।
এই এমনি এমনি পিছে যায়।
আরে দেরি না এ একজনের পাউপা ভর্তা, একজনের ডিম ভর্তা, একজনের আলু ভর্তা, আমি খাবো কোনটায়?
তুমি তোমার প্লেট তো ওই যে রয়েছে, এই মরিচ দাও তো আমার একটু।
ও হ হ হ হ,
এই লবণ দেওয়া হয়েছে মরিচে?
এটা আলু ভর্তা।
দিছি দেহ লাগে।
আমার মনে হয় একটু লাগতেও পারে।
তোমারটা লবণ বেশি খাও নাকি তুমি? তুমি তো লবণ খাও না।
উপরে ধরো, এইগুলো মানুষ খালি দেখবো।
আচ্ছা আমি তাহলে একটু দূরে যাই ধরি। এই যে So this is the potato bhorta and this is পেঁপে ভর্তা। হবে, এখনো হয়নি।
এটা গলাবো এবার, ধরতে পারো এই জায়গা, এটা গলাবো।
হ্যাঁ, এই দেখেন,
এই
আই রে।
পুরো মাখা মাখা, আমার প্রিয় ভর্তা এটা। ওকে হয়েছে, অত দেখান লাগবে না,
আমি একটু আলু ভর্তা খেয়ে টেস্ট করি। This is the আলু ভর্তা। পানি আনি নেই না, ঠান্ডা পানি আনি, গরম আজকে। This is the too hot day. আরে কোথায় রে ভাই? আব্বু ঠান্ডা বাতাস আনবো? আলু ভর্তাটা নিয়ে নেবো আম্মু। আবু নেবে আলু ভর্তা?
না না না, নিয়ে নাও তুমি।
আম্মু নেবে?
বেগুন ভাজি আছে,
হুম, বেগুন ভাজি। হুম হুম গ্লাস ওই যে গ্লাস, ওই যে গ্লাস।
আচ্ছা আচ্ছা।